শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার দেখো নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। আর তো প্রথমেই তোমাদেরকে সারাদিনের কাজকর্মের কিছু ক্লিপ দেখালাম, আর এখন পুরো ব্লগটা শুরু করব। আর দেখো সকাল সকাল উঠে এই ব্যালকনির দরজাটা খুলে দাঁড়ালে না মনটা সত্যি ভালো হয়ে যায়। সামনে পাহাড়ের দৃশ্য, আর আমার তো বারান্দাতে কিছু ফুলের গাছ আছে। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো নিশ্চয়ই জানো যে আমি ফুল গাছ কতটা ভালোবাসি, আমার প্রাকৃতিক সৌন্দর্যটা ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি গ্রাম্য পরিবেশও আমার খুব ভালো লাগে, আমার শহরের থেকে গ্রামে থাকতে বেশি পছন্দ করি। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম তোমাদেরকে। আর এদিকে দেখো আমি না সব কিছু কাজকর্ম মানে সকালের যেটা কাজকর্ম প্রায় সব সেরে ফেলেছি, মানে বিছানা গোছানো, থালা বাসন ধোয়া, তো এগুলো সব করে ফেলেছি। আর এইটা তোমাদেরকে বারবার দেখাই কারণ আমার না খুব ভালো লাগে এই মশারি গোছানোটা। আর আমি কিন্তু এই মশারি গোছানোটা শিখেছি মানে ইউটিউবের ভিডিও দেখে, একজনের ভিডিও দেখে। তো তোমরা যদি কেউ আবার চাও এটা শিখতে তো আমাকে কমেন্ট করে বলো, আমি কিন্তু তোমাদেরকে একটা আলাদা করে ভিডিও দেখিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে সিঁদুর কৌটো, জলের বোতল, তারপরে সেন্ট মানে বডি স্প্রেটে, এগুলো দেখো সব নিচে পড়ে আছে। কি করব বলো তো, কোথায় রাখবো? যেহেতু ভাড়া বাড়ি, কতদিন থাকবো কি ব্যাপার তার তো ঠিক নেই। আর তোমাদের দাদা ভাইয়ের কাজটা এমন যে এক জায়গায় স্থায়ী নয়, এখানে দুদিন তো ওখানে দুদিন, তাই আমাদের জীবনটাও না সত্যি যাযাবরের মতো। তাছাড়া ভাড়া বাড়িতে আমাদের তেমন কোনো জিনিস করার কোনো মানসিকতা নেই, যতটুকু প্রয়োজন অতটুকু হলেই ঠিক আছে। আর এদিকে দেখো আমি কিন্তু সকালের জলখাবারটা খেতে বসে গেছি, যেহেতু ও আজকের খেতে আসবে না বললো, তার জন্য আমি দেখো একটু জল ঢালা ভাত আর আলু মলা, এই শীতের রোদে কিন্তু খুব ভালো লাগে।
অনেক সময় হয়ে গেল তোমাদের সঙ্গে সামনাসামনি এসে কথা বলিনি। আর সকাল থেকে এতটাই ব্যস্ত থাকি যে তোমাদেরকে কাজের মাধ্যমে ইন্ট্রো দিই এবং কাজের মাধ্যমে কথা বলি, এই কাজ করতে করতে যতটুকু কথা হয়। তো এখন ভাবলাম একটু সময় পেয়েছি, যেহেতু আজকে নিরামিষ রান্না করছি তো তত একটা চাপ নেই, তো ভাবলাম রান্না করতে করতে চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর কি কি রান্নাও করেছি, মানে রান্না করছি তো দেখাবো তোমাদেরকে। তো আগে রান্নাটা কি করছি চলো দেখে নিই।
এদিকে দেখো ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, আলু দেওয়া আছে ভাতে। যেহেতু ডাল করেছি, ডালের সঙ্গে আলু ভাতেটা খেতে তো তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। আর এখানে দেখো ডাল সেদ্ধ হচ্ছে, আর খুলে দেখি না ডালের জলটা একটু মরে গেছে, তো কোথায় ধরে যাবে নিচে, মানে পুড়ে যাবে, তো একটু এই কারণে একটু জল দিয়ে দিলাম। তো ডালটা সেদ্ধ আর একটু বাকি আছে, তো হবে। আর ডাল সেদ্ধটা হয়ে গেলে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো ডালটা সেদ্ধ হোক ততক্ষণে। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু কথা বলে নিই।
আর হ্যাঁ, যা বলছিলাম যে কি বলতো, আমরা তো বাইরে আছি, আর বাড়িতে থাকলে আজকের বৃহস্পতিবার যেহেতু ওই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা হয়, সবার বাড়িতে হয়, বাঙালি যারা তারা জানবে, সবার বাড়িতে বৃহস্পতিবার লক্ষ্মী পূজা হয়। আর আমরা বাইরে আছি, অতটা মানতে পারি না, তবুও যতটা সম্ভব আমরা মানার চেষ্টা করি, যেটা মানে মনে থাকে বা বাড়ি থেকে অনেক সময় ফোন করে বলে যে আজকে নিরামিষ খাবি, তো সেরকম চলার চেষ্টা করি। আর যেহেতু বৃহস্পতিবার এই জন্য বেশি কিছু করিনি, ওই ঢ্যাঁড়স তরকারি আলু দিয়ে আর ডাল আর আলু ভাতে। আমার আবার ঢ্যাঁড়স তরকারি হলে ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের হবে না, এই জন্য তার জন্য একটা আলু ভাতে দিয়েছি আর ডাল। তো যাই হোক, তো চলো আবার পরে দেখা হবে।
আর এদিকে দেখো রান্না বান্না সব শেষ করে একদম ধোয়া মোছা কমপ্লিট করে পরিষ্কার করে নিয়েছি রান্নার জায়গাটা। আর এই যে লেবুগুলো দেখছো না, এগুলো কাল বাজার থেকে এনেছি। এত সুন্দর টাটকা, দেখো একদম সবুজ, যেন সদ্য গাছ থেকে তুলে নিয়ে এসছি এক্ষুনি, এরকম মনে হচ্ছে। আর এদিকে সকাল থেকে ঘরে ঝাঁট পড়েনি বলে আমি ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে ঝাঁটটা দিয়ে দিই, যেহেতু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই ঝাঁটটা কেন আর বাকি থাকে, তো দিয়ে দিই। আর সত্যি কথা বলতে কি দুজনে থাকি তো, মানে বাড়িঘর তত একটা মানে অপরিষ্কার হয় না, যদি বাচ্চা কাচ্চা একটা থাকতো হয়তো হতো, কিন্তু দুজনে থাকি বড় বড় যেহেতু, তো এতটা অপরিষ্কার হয় না। তবু প্রত্যেক দিন ঝাড় দিই, সেটা একটা অভ্যাস, ঝাড় দিয়ে রাখলে ভালো। এ তার জন্য দেখো স্নান করতে যাওয়ার আগে মানে ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু স্নান করে এসে আর ঝাড় দিতে ভালো লাগবে না। তো চলো ঘরটা ঝাড় দিয়েই এবারে স্নান করতে যাব। এদিকে দেখো স্নান করে এসে যেটা আমাদের কাজ সেটাই করে নিচ্ছি।
আর দেখো স্নান করার পরই কিন্তু আমার যে দুটো তুলসী গাছ আছে ওই দুটোতে একটু জল দিয়ে দিই আর ধূপ দিয়ে দিই। প্রতিদিনই করি, কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করি তো কোনো দিন করি না। আর সত্যি কথা বলতে কি, এই যে ব্যালকনিটা না আমার এতটা পছন্দের জায়গা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে মানে ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু সত্যি এটা খুব সুন্দর একটা জায়গা। আরও এই গাছগুলো নিয়ে আসার পর না ব্যালকনিটা যেন আমার সবথেকে প্রিয় জায়গা হয়ে উঠেছে। আর যেহেতু আমি গাছ খুব খুব ভালোবাসি, যেখানে যাই না কেন আমি একটা হলেও গাছ নিয়ে যাব বা রাখবো এরকম। আমি যেখানে যাই গাছ লাগাতে ভালোবাসি। তবে হ্যাঁ, দুটো তুলসী গাছের মধ্যে না একটা তুলসী গাছ আগে থেকে ছিল, মানে আমি যখন এই রুমে ভাড়ায় আসি তখন থেকে কিন্তু ছিল প্রথম থেকে। তো যাই হোক, যারা হয়তো আগে ভাড়ায় ছিল তারা রেখে দিয়ে গেছে, যেহেতু আমি এসছি তো ওই গাছটাতেও জল দেই, কারণ যখন আসি না ওই গাছটা একদম শুকিয়ে গিয়েছিল, তারপরে জল দিতে দিতে আবার সতেজ হয়েছে আর গাছটা অনেকটা বড়ও হয়েছে। আর সত্যি কথা বলতে কি, স্নান করার পর যখন তুলসী তলায় জল দেই আর ধূপ দেই না, মনটা কিন্তু অনেকটা শান্তি লাগে। যেহেতু এখানে আর কোনো অন্য কোনো ঠাকুর নেই, তো এখানেই ধূপ দেই আর জল দেই, তো খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি, সেই ঢ্যাঁড়স চচ্চড়ি আর এই যে ডালটা দেখো একটু টমেটো দিয়ে করেছি, তো খুব কিন্তু টেস্ট হয়েছিল ডালটা। যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে বললাম। আর লেবু আর ওর জন্য এই যে আলু ভাতে, তো এখন আমরা খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলো, তো অনেক সময় পর সন্ধ্যার সময় একদম চলে এসেছি। তো শুভ সন্ধ্যা সবাইকে। আর দেখো আমাদের একটা পার্সেল এসছে, আর এটাতে কি আছে তোমরা বুঝতে পারছো কিছু? এটাতে কিন্তু এক জোড়া জুতো আছে, মানে শু। তোমাদের দাদা ভাইদের কোম্পানি থেকে কিন্তু এই জুতোটা দিয়েছে। তো এটা হচ্ছে সেফটি শু, মানে ওদের যখন ওরা যখন ডিউটিতে থাকে তো এই বুটটা ওদের লাগে, তো কোম্পানি থেকে এগুলো দেয়। তো জুতোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ও বলছিল ওটা, আমি তো এগুলোর কিছু বুঝি না। যাই হোক, ও আসার পর দেখো দুজন মিলে একটু চা খাবো বলে চা তৈরি করে ফেললাম। তো দুধ চা খাচ্ছি, দুধ চা আবার আমার ভালো লাগে না, ও আবার র চা খেতে চায় না। তো যাই হোক, দুজন মানে দুজনের পছন্দ যদি আলাদা আলাদা হয় আর কি করা যাবে, তো আমি ওর পছন্দেই চলে যাচ্ছি। আর এই বিস্কুট প্যাকেটটা দেখো আজকের মানে নতুন নিয়ে এসছি, কালকে নিয়ে এসছি নতুন, আজকের বলছি কালকে নতুন নিয়ে এসছি। তো খাস্তা বিস্কুট দেখি কেমন লাগে, প্রথম নিয়ে এসছি, এখানকার খাস্তা আবার কেমন হবে কি জানি। তো বন্ধুরা চা করার আগে কিন্তু আমি রুটি আর তরকারি কিন্তু করে নিয়েছিলাম রাত্রের জন্য। আর ভাবছিলাম যে ও এলে একদম চা বিস্কুট খাবো আর গল্প করব, রান্নার কোনো ঝামেলা রাখবো না, তার জন্য রুটি তরকারি কিন্তু সন্ধ্যার সময় করে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই চা খেতে খেতে কিন্তু আজকের ব্লগটা শেষ করব। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তো চলো আজকের মতো শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।